পূর্ব বর্ধমান জেলার দুটি লোকসভা আসনে গণনা হবে দুটি জায়গায়। বর্ধমান দুর্গাপুর আসনের জন্য গণনা কেন্দ্র বর্ধমান বিশ্ববিদ্যালয় ইউআইটি সেন্টারে, অন্যদিকে বর্ধমান পূর্ব কেন্দ্রের গণনা হচ্ছে সাধনপুর এমবিসি ইনস্টিটিউটে। গণনা কেমন চলছে সে সম্পর্কে জানাচ্ছেন আমাদের জেলা সংবাদদাতা তনুশ্রী বন্দ্যোপাধ্যায়। তনুশ্রী।
দেখো সুদেষ্ণা, পূর্ব বর্ধমান জেলার দুটি লোকসভা কেন্দ্রেই ভোট গণনার কাজ নির্ধারিত সময় শুরু হয়েছে। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের ভোট গণনার কাজ চলছে সাধনপুরে এমবিসি পলিটেকনিক কলেজে, আর বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের ভোট গণনার কাজ চলছে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ইউআইটি বিল্ডিংয়ে। দুটি জায়গায় রয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। কড়া নিরাপত্তা বলয়ের মধ্য দিয়ে চলছে গণনার কাজ। দুটি সেন্টারই, গণনা কেন্দ্রই সিসি ক্যামেরায় মুড়ে ফেলা হয়েছে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি ইউআইটি বিল্ডিংয়ের কাছে। তো সেখানে দেখা যাচ্ছে যে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা। গোটা জিটি রোড, গোলাপবাগ মোড় থেকে একেবারে নবাবহাট মোড় পর্যন্ত পুলিশি ব্যারিকেড রয়েছে। যান চলাচল টোটালি নিয়ন্ত্রিত করা হয়েছে। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে এবং বর্ধমান পূর্ব, এই দুটি কেন্দ্রে 18 লক্ষেরও বেশি অধিক ভোটার।